নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন আজকের টিপস দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কৌটো থাকে বন্ধুরা, যে কৌটোর মধ্যে আমরা নানা রকম মশলা জিনিস রেখে থাকি। দেখা যায় কৌটোর ঢাকনাটা হয়তো ঢেলা হয়ে গেছে, আর কৌটোর ঢাকনাটা ঢেলা হয়ে গেলে কিন্তু কৌটোর মধ্যে কিছু রাখলে সেই জিনিসটা ভালো থাকে না বেশি দিন। তাই কিভাবে আমরা কৌটোর মধ্যে রাখলে জিনিসটা সহজে নষ্ট হবে না, ভালো থাকবে, কৌটোটাও বাতিল করতে হবে না। ফয়েল পেপার প্রত্যেকের বাড়িতেই থাকে, ঢাকনার মুখটায় এইভাবে ফয়েল পেপার দিয়ে হালকা করে চেপে দিন। ফয়েল পেপারে একেবারে এয়ারটাইট হয়ে যাবে। তারপর ঢাকনাটা আটকাবেন, কোনোভাবেই কৌটোর মধ্যে হাওয়া বাতাস ঢুকতে পারবে না। আর আপনারা কৌটোর মধ্যে যে জিনিসই রাখুন না কেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনাদের কৌটোটা বাতিল করার কোনো রকম প্রয়োজনই পড়বে না। ছোট্ট টিপস অ্যাপ্লাই করে দেখবেন, উপকার পাবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, মুড়ি আমরা কম বেশি প্রত্যেকেই খাই, আর মুড়ি কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার। কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় মুড়ি খেলে দেখা যায় কিচকিচ করতে থাকে, ভালো লাগে না মুড়ি খেতে। কারণ বাজার থেকে মুড়ি কেনার পর আমরা এইভাবে দেখা যায় কৌটোর মধ্যে মুড়িটাকে ঢেলে রাখি, কিন্তু মুড়ির মধ্যে না অনেক সময় বালি, ধুলো, ময়লা থাকে। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের আটা চালনি থাকে, আপনারা আটা চালনির মধ্যে মুড়িটাকে এইভাবে ঢেলে নিন। এইভাবে মুড়িটাকে ঢেলে নিয়ে যদি আপনারা মুড়িটাকে একটু চেলে নিতে পারেন, মুড়ির মধ্যে যে ধুলো এমনকি বালি থাকে না, অনেক সময় মুড়ি বালি দিয়ে চালা মানে ভাজা হয়, সেই বালিগুলো থেকে যায়, যার কারণে মুড়িটা কিচকিচ করে খেতে। এইভাবে মুড়িটাকে আপনারা বাজার থেকে আনার পর একটু চেলে নিয়ে নিলেন, তাহলে দেখবেন মুড়ির মধ্যে যে বালি বা ধুলো ময়লা থাকে, গুঁড়ো থাকে, সেই ডাস্টটা খুব সহজেই বের হয়ে আলাদা হয়ে যাবে। এমনকি মুড়িটা খেলে আপনাদের কোনো রকম কিচকিচ করবে না। তারপর মুড়িটাকে আপনারা কোনো কৌটোর মধ্যে ঢেলে রেখে দিতে পারেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমরা এই ধরনের চিড়ে বা চিড়ে ভাজা বা প্যাকেট জাতীয় অনেক সময় খাবার নিয়ে আসি, হয়তো প্যাকেটের মধ্যে জিনিসটাকে রেখে দিই। তারপর দেখা যায় প্যাকেটের মধ্যে রাখার কারণে জিনিসটা একেবারে নরম হয়ে নেতিয়ে যায়, খেতে মোটেই ভালো লাগে না। এরকম সমস্যা হলে দেখুন প্যাকেটের জিনিসটা ফেলেও দেওয়া যায় না, কারণ অনেক দাম দিয়ে কেনা হয়েছে আর খেতেও ভালো লাগে না। তাই এটাকে কোনো রকম তেল ছাড়াই আমরা কিভাবে আবারও মুচমুচে করে নিতে পারবো, এর জন্য দেখুন গ্যাসের ওপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কি করব, কড়াইটাকে হালকা গরম করে নেব আর আমাদের যে চিড়ে ভাজাটা আছে সেই চিড়ে ভাজাটাকে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চিড়ে ভাজাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেখুন এইভাবে খুব ভালো করে আমরা একটু নাড়াচাড়া করব।
এইভাবে একটু নাড়াচাড়া করলেই দেখবেন আপনাদের যে চিড়ে ভাজাটা একেবারে নরম হয়ে নেতিয়ে গেছিলো, খেতে ভালো লাগছিল না, সেটাও খুব সুন্দর মুচমুচে লাগবে, এমনকি খেতে আপনারা সহজেই পারবেন। ছোট্ট টিপসগুলো একটু অ্যাপ্লাই করে করে চললেই কিন্তু আমাদের জিনিসটাও নষ্ট হয় না, এমনকি সেটা খাওয়ারও যোগ্য হয়ে ওঠে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় বড় মাছ ভাজতে গেলে দেখা যায় মাছগুলো না কীরকম আঁকা বাঁকা হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তাই যখনই আপনারা এই ধরনের মাছ ভাজবেন খুন্তি দিয়ে একটু চেপে ধরবেন, দেখবেন মাছগুলো খুব সুন্দর ভাজা হবে, শেপটাও কিন্তু মাছের ঠিক থাকবে। এইভাবে যখনই ওলট পালট করবেন খুন্তিটা দিয়ে একটু এইভাবে চেপে ধরবেন। ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে দেখবেন আপনাদের কাজটাই কিন্তু খুব সহজ হয়ে যাবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। পেঁয়াজ আমরা সবাই ছুরি বটি দিয়ে কেটে থাকি, কিন্তু আপনারা কখনো ছুরি বটি ছাড়াই পেঁয়াজ কেটেছেন? একটি খুন্তির সাহায্যে অনেক সময় বাড়িতে দেখা যায় আমরা বড়রা কেউ থাকি না, ছোট বাচ্চারা থাকে, আর ছোট বাচ্চারা দেখা যায় ছুরি বটি দিয়ে পেঁয়াজ কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটি খুন্তি অ্যাপ্লাই করলেই কিন্তু কোনো রকম ছুরি বটি ছাড়াই খুব সহজেই আমরা পেঁয়াজ কেটে নিতে পারি। এমনকি এইভাবে পেঁয়াজ কাটলেও কিন্তু বন্ধুরা খুব সুন্দর ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটা যায়, এমনকি আমাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকে না। এই দেখুন আমি পেঁয়াজটা আপনাদের কেটেও দেখাচ্ছি। আপনারা যেরকম ঝিরিঝিরি করে কাটতে চান সেরকমইভাবে কাটতে পারবেন, যে কোনো রান্নায় ইউজ করতে পারবেন। প্রত্যেককেই আমি কিন্তু বলছি না এই টিপগুলো টিপসগুলি অ্যাপ্লাই করার জন্য, যাদের প্রয়োজন এমনকি এমার্জেন্সি সময়ে আপনারা এই টিপসগুলি অ্যাপ্লাই করলে দেখবেন আপনাদের কাজটা খুব সহজ হয়ে যাবে। ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট টিপসগুলি আপনারাও ট্রাই করে দেখবেন। দেখুন কত সহজেই আমি এখানে ছুরি বটি দিয়েই কিন্তু পেঁয়াজটা কেটে নিলাম। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা সেই টিপসটি দেখে নিই। অনেক সময় কি হয় বন্ধুরা, আমরা অনেক রান্নায় অনেকটা পরিমাণ রসুন দরকার পড়ে, সেক্ষেত্রে রসুন ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়। আর একটি একটি করে রসুন ছাড়াতে গেলে আমাদের নখও ব্যথা হয়ে যায়, নখটা নোংরাও হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের চা ছাঁকনি আছে সেটার মধ্যেও রেখে আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। নয়তো এই ধরনের যে ঝাঁঝরি হাতা থাকে লুচি কচুরি কোনো কিছু ভাজার জন্য, তার মধ্যেও রসুনটা রেখে খুব দ্রুত রসুন ছাড়িয়ে নিতে পারেন। কিভাবে? আমরা যখন ভাত রান্না করি, ভাতের ওপর যে বাষ্পটা ওঠে তার উপর আপনারা যদি রসুনটা ধরেন, দেখবেন গরম বাষ্পটা রসুনের গায়ে লাগবে, রসুনের খোসাটা খুব সহজেই আলগা হয়ে যাবে। এমনকি খুব দ্রুত কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে অনেকটা রসুন ছাড়িয়ে নিতে পারবেন এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে। আর এইভাবে যদি আপনারা রসুন ছাড়ান আপনাদের নখও নোংরা হবে না, কাজটি অনেকটাই সহজ হয়ে যাবে।
এইভাবে আমি রসুনটাকে দশ সেকেন্ড মতো রেখে দিয়েছিলাম। এবার রসুনটাকে আমি নামিয়ে নিচ্ছি। রসুনটার খোসাটা আমি ছাড়িয়েও আপনাদের দেখাচ্ছি। দেখুন রসুনের খোসাটা কতটা নরম হয়ে যায়, এমনকি নখ দিয়ে আমাদের কোনো রকম টানাটানি করার প্রয়োজন হয় না। এইভাবে আমরা যদি রসুনের খোসা ছাড়াই খুব দ্রুত কিন্তু রসুনের খোসা আমরা ছাড়িয়ে নিতে পারবো। আমাদের সময় যেরকম বেঁচে যাবে সেই সঙ্গে কিন্তু আমাদের নখটাও নোংরা হবে না, আর নখ থেকে বাজে রসুনের গন্ধও বের হবে না। যদি আপনাদের অনেকটা পরিমাণ রসুন ছাড়ানোর হয় এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। ছোট্ট সূচে সুতো পরাতে অনেক সময় খুবই বিরক্তর মধ্যে আমাদের পড়তে হয়, এমনকি অনেকটা সময় লেগে যায়। তাই কিভাবে আমরা ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারি কোনো রকম বাজার থেকে অর্গানাইজার কেনা ছাড়াই। এখানে দেখুন আমি যে সূচটা নিয়েছি একেবারে ছোট, আর একটি সেফটি পিন আমি নিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের সেফটি পিন থাকে, নতুন সেফটি পিন নিতে হবে এমন কথা নয়, যে কোনো পুরনো একটি সেফটি পিন নিয়ে নেবেন। তারপর যে তামার তার থাকে না, কারেন্টের তারের মধ্যে দেখবেন তামার এক ধরনের তার থাকে, তামার কিছুটা তার আমি নিয়ে নিয়েছি, যেহেতু যে জিনিসটা বানাচ্ছি যাতে অনেক দিন টেকসই হয় এর জন্য আমি তামার তার নিয়ে নিলাম। সেফটি পিনের ওপরে এইভাবে তামার তারটাকে দেখুন আমি রেখে নিচ্ছি। এবার কি করব, আমি এখানে নিয়ে নিয়েছি সেলোটেপ। সেলোটেপ সেলুটেপের সাহায্যে সেফটি পিন আর তামার তারটাকে খুব ভালো করে টাইট করে এইভাবে আটকে নিতে হবে, যাতে সহজে জিনিসটা না খুলে যায়। দেখুন এইভাবে আমি পাঁচ ছয় প্যাচ দিয়ে নিলাম, সহজে আর খুলবে না। এটার সাহায্যে আমরা কিভাবে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারি যখন আমাদের সূচে সুতো পরানো প্রয়োজন। দেখুন জিনিসটা তো আমার তৈরি হয়ে গেল। এবার আমি যে সূচে সুতো পরাবো, যে সূচটা নিয়েছি সূচটাও কিন্তু একেবারে ছোট্ট ছিদ্র। সূচটাকে সবার প্রথমে তামার যে তারটা রয়েছে তামার তারের মধ্যে আমি এইভাবে দেখুন ঢুকিয়ে নিচ্ছি। এই দেখুন দেখতে পাচ্ছেন কত সহজেই ঢুকিয়ে নিলাম। এবার আমরা যে সুতোটা পরাতে চাই সেই সুতোটাকেও কি করব, তামার যে তার রয়েছে তামার তারের মধ্যে এইভাবে ঢুকিয়ে নেব। তারপর আমি সূচটাকে বের করে নিচ্ছি। ব্যাস, ছোট্ট সূচে আমাদের সুতো পরানো হয়ে গেল। যখনই প্রয়োজন এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, কাজ সহজ হয়ে যাবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কাঁচিগুলো আমরা ব্যবহার করি, অনেক দিন পরে থাকলে দেখা যায় কাঁচিতে না জং ধরে যায়। জং ধরে গেলে কাঁচি দিয়ে আর কোনো কিছু কাটা যায় না, বেকার হয়ে যায়। তাই বাড়িতেই কিভাবে আমরা কাঁচির জংটাকে তুলে ফেলতে পারি, এমনকি কাঁচির ধারটাও আমাদের খুব সহজেই ফিরে আসবে, আর আমাদের যে কাঁচিটা বেকার হয়ে গেছে সেটাও কাজে লেগে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি নুন, যে নুন রান্নায় খেয়ে থাকি আমরা সেই নুন। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি কাপ।
কাপের পেছন দিকটা দিয়ে নুন দিয়ে এইভাবে কাঁচির ওপরে ডলতে থাকবো। কোনো রকম জল কিন্তু ব্যবহার করবেন না, তাহলে নুনটা গলে যাবে। এখানে যেহেতু নুনটা দানা দানা রয়েছে তাই নুনটা এখানে স্ক্রাবের কাজ করবে আর খুব দ্রুতই জংটা তুলতে সাহায্য করবে। সেই সঙ্গে কাপ দিয়ে আমরা যেইভাবে ঘষছি এতে কিন্তু আমাদের কাঁচির যে ধার চলে গেছিল সেই ধারটা ফিরে আসবে। এইভাবে অনেক সময় দরকার নেই ঘষার, আপনারা এক মিনিট মতো একটু ঘষে নিন, আপনাদের একেবারে জং ধরা কাঁচিও দেখবেন নতুনের মতো চকচক করছে। সেই সঙ্গে আপনাদের কাঁচির যে ধারটা চড়ে গেছিল সেই ধারটাও ফিরে আসবে। এইভাবে আমি কিছু সময় ডলে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাবো, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো জং উঠে গেছে। যে পাশটা পরিষ্কার করেছি আর একটা পাশ আমি পরিষ্কার করে নিই, সেই পাশটাও আমি আপনাদের দেখাবো। এইভাবে আপনারা যদি এই দেখুন এই পাশটায় কতটা জং এখনও রয়েছে। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কিন্তু উপকারে আসবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, মুড়ি নিয়ে। অনেক সময় দেখা যায় মুড়ির কৌটো কোনোভাবে ঢাকনা খোলা থাকলে মুড়িটা একেবারে নরম হয়ে যায়, আর মুড়ি যদি নরম হয়ে যায় খেতে ভালো লাগে না। তাই মুড়িটা যাতে একেবারে মুচমুচে থাকে, আমাদের প্রত্যেকের বাড়িতেই খবরের কাগজ থাকে। সামান্য পরিমাণ খবরের কাগজ নিয়ে এইভাবে গোল বলের মতো তৈরি করে নিন। তারপর মুড়ির কৌটোর মধ্যে আপনারা এটাকে দিয়ে দিন। এইভাবে মুড়ির কৌটোর মধ্যে দিয়ে রেখে দেবেন, দেখবেন আপনাদের মুড়ির মধ্যে কখনোই নরম ভেজা ভাব আসবে না। যদি আসে সেটা খবরের কাগজ অ্যাবজর্ব করে নেবে। মুড়িটা কিন্তু আপনাদের একেবারে মুচমুচে থাকবে। এখানে আপনারা খবরের কাগজের পরিবর্তে কিন্তু টিস্যু পেপারও ইউজ করতে পারেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আলু, নতুন আলুর খোসা ছাড়াতে আমাদের অনেকেরই না অনেকটা সময় লেগে যায়। এর জন্য ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন, খুব দ্রুতই নতুন আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এই ধরনের যে কসবাইটগুলো থাকে আমাদের প্রত্যেকের বাড়িতেই, এই ধরনের স্টিলের কসবাইট, অবশ্যই পুরনো বাসন মাজার কসবাইট নেবেন না, নতুন একটি কসবাইট দিয়ে আলুটাকে যদি এইভাবে আপনারা ঘষতে থাকেন খুব দ্রুতই আপনারা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে আলুর খোসা ছাড়ালে খোসার সঙ্গে আপনাদের কিন্তু একটু আলু নষ্ট হবে না। দেখুন আলুর খোসাটা আমি আপনাদের ছাড়িয়েও দেখাচ্ছি। এখানে আলুর খোসাটা ছাড়াতে আমার দেড় সেকেন্ড সময় লাগলো। এই ছোট্ট টিপস অ্যাপ্লাই করবেন, আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। আমি জল দিয়ে আলুটাকে ধুয়েও দেখাচ্ছি। আরও একটি পদ্ধতি আছে যার সাহায্যেও কিন্তু আপনারা খুব দ্রুতই আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন। চলুন তাহলে পরবর্তী পদ্ধতিটি দেখে নিই। নর্মাল যে আমাদের বাড়িতে এই ধরনের কসবাইট থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এই ধরনের কসবাইট দিয়েও যদি আপনারা আলুটাকে ঘষতে থাকেন তাহলেও দেখবেন খুব দ্রুতই আপনাদের আলুর খোসা ছাড়ানো হয়ে যাবে। এই ছোট্ট পদ্ধতি বা টিপসগুলি আপনাদের যদি একটু কাজে আসে বন্ধুরা, অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার বন্ধু, অবশ্যই ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।